Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের যে সমস্ত লোকের স্বপ্নদোষ হয়, আপনার ভাইয়ের হতে পারে অথবা আপনার ছেলের হতে পারে, যদি আপনার এই সমস্যাটি থেকে থাকে অথবা আপনার নিজেরও থাকতে পারে, স্বপ্নদোষ অনেকেরই হয়। যার স্বপ্নদোষ হয় সে অনেক দুর্বল হয়ে যায়, তার শরীর একেবারে নিস্তেজ হয়ে যায়, আস্তে আস্তে তার শরীর এমন দুর্বল হয়ে যায় সে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়। এই জন্য আপনাদের যাদের স্বপ্নদোষ হয়, আপনারা আজকে আমি যে আমলটি বলে দিব এই আমলটি আপনারা করবেন ইনশাআল্লাহ। আপনাদের সকল প্রকার স্বপ্নের যে সমস্যা রয়েছে সব সমস্যা ইনশাআল্লাহ চলে যাবে, আপনাদের শরীর ভালো হয়ে যাবে, শরীর নাদুস নুদুস হবে, অর্থাৎ আপনাদের স্বাস্থ্য ভালো হবে। আপনাদের এই আমলটি অবশ্যই করতে হবে যাদের স্বপ্নদোষ হয়। অনেক ওষুধ খেয়েছেন, অনেক ফার্মেসি থেকে কিনে ওষুধ খেয়েছেন, অনেক কবিরাজ দেখিয়েছেন, কিন্তু কোনোভাবেই ভালো হয় না, স্বপ্নদোষ ভালো হয় না কোনোভাবেই। তো আপনাদের যাদের এই সমস্যা রয়েছে অবশ্যই আপনারা এই আমলটি করবেন ইনশাআল্লাহ, আপনাদের সকল রোগ ভালো হয়ে যাবে, আপনাদের স্বপ্নদোষ একেবারেই চলে যাবে ইনশাআল্লাহ। শুধুমাত্র শোয়ার সময় একটি আমল করতে হবে, যেহেতু স্বপ্নদোষ ঘুমের মধ্যেই হয়, এজন্য শোয়ার সময় আমলটি করতে হবে। যদি শোয়ার সময় এই আমলটি করে আপনারা ঘুমাতে পারেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের কোনো রকম ভাবেই আপনাদের স্বপ্নদোষ হবে না ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে যদি একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো এখনই আমি আপনাদেরকে সেই আয়াতটি বলে দিব, সেই সূরাটি বলে দিব, যে সূরাটি পাঠ করবেন আপনারা ঘুমের সময়, আর নিয়মটা বলে দিব আপনাদেরকে ভিডিওর শেষে। তাহলে চলুন আপনাদেরকে প্রথমে সেই সূরাটি, পবিত্র কোরআনুল কারীমের সেই সূরাটি বলে দেই, যে দোয়াটি পাঠ করবেন শোয়ার সময়, আর নিয়ম বলে দিব ভিডিওর শেষে। তো এখনই আমি আপনাদেরকে সেই সূরাটি বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই সূরাটির নাম হলো সূরা তারিক। পবিত্র কোরআনুল কারীমের শেষ পারাতে অর্থাৎ 30 পারার মধ্যে রয়েছে। এই সূরাটি আপনারা পবিত্র কোরআনুল কারীম থেকে দেখে দেখে মুখস্থ করবেন, কিংবা আপনাদের যাদের স্বপ্নদোষ হয়, যাদের এই সমস্যা রয়েছে, পবিত্র কোরআনুল কারীম থেকে দেখে দেখেও শোয়ার সময় আপনারা পড়তে পারেন। তো এখনই আমি ভিডিওর স্ক্রিনে লিখে দিব আর আমি বলে দিব, আপনারা ভিডিওর স্ক্রিন থেকে দেখে দেখেও পড়তে পারেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে আরবিতে এবং বাংলাতে দিয়ে দিব, আপনারা ডিসক্রিপশন বক্স থেকেও আপনারা পড়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এখনই আমি সূরাটি শুরু করছি। والسماء والطارق وما أدراك ما الطارق النجم الثاقب إن كل نفس لما عليها حافظ فلينظر الإنسان مما خلق خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر। এই পর্যন্তই আপনারা পাঠ করবেন। সূরা তরিকের 10 নাম্বার আয়াত পর্যন্ত, 1 নাম্বার আয়াত থেকে 10 নাম্বার আয়াত পর্যন্ত এই আয়াতগুলো আপনারা পাঠ করবেন, তাহলেই আপনাদের স্বপ্নদোষ হওয়া বন্ধ হয়ে যাবে। আর নিয়মটি বলে দিচ্ছি, নিয়মটি হলো আপনারা ঘুমানোর সময় প্রথমে ভালোভাবে ওযু করে নেবেন। ওযু করার পর আপনারা যখন শুইতে যাবেন তখনই এই সূরা তরিকের 10টি আয়াত পাঠ করবেন এবং ঘুমের দোয়া পড়ে আপনারা ঘুমিয়ে যাবেন, তাহলেই আপনাদের স্বপ্নদোষ হওয়া বন্ধ হয়ে যাবে। সকল প্রকার ঘুমের মধ্যে সকল প্রকার আজে বাজে স্বপ্ন দেখা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।